সীমান্তের ওপারে ভারত থেকে কাঠ আনতে গিয়ে পাহাড় থেকে পড়ে এক বৃদ্ধ মারা গেছেন। বুধবার বিকেল 4:15টার দিকে ভারতীয় পুলিশ আশরাফ উদ্দিন নামের ওই বাংলাদেশি নাগরিকের লাশ হস্তান্তর করে। নিহত আশরাফ উদ্দিন সিলেটের কোম্পানীগঞ্জ জেলার কালাইরাগ বাটোরা গ্রামের মৃত শামসুদ্দিনের ছেলে। স্থানীয় সূত্র জানায়, আশরাফ প্রায়ই সীমান্তের ওপারে ভারতে গিয়ে কাঠ সংগ্রহ করে নিয়ে আসতেন। মঙ্গলবার সকালেও তিনি কাঠ আনতে ভারতে যান। এরপর তিনি আর বাড়ি ফেরেননি। বুধবার সকাল 9টার দিকে স্থানীয়রা কালাইরাগ সীমান্তের 1215 সীমান্ত পিলারের অনতিদূরে ভারতের অভ্যন্তরে আশরাফের লাশ পড়ে থাকতে দেখে পরিবারকে খবর দেন। পরে বিকেলে লাশ উদ্ধার করে ভারতীয় পুলিশ বাংলাদেশ পুলিশের কাছে হস্তান্তর করে। বিজিবি 48 ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান জানান, প্রাথমিক পর্যায়ে পাওয়া তথ্য মতে ওই বৃদ্ধ কাঠ সংগ্রহ করতে গিয়ে ভারতের পাহাড় থেকে পড়ে মারা গেছেন। তার শরীরে গুলি কিংবা কোনো ধরনের আঘাতের চিহ্ন ছিল না। ভারতীয় পুলিশ বাংলাদেশ পুলিশের কাছে লাশ হস্তান্তর করেছে। এ সময় বিজিবি ও বিএসএফ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।